Al Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমানত বলতে কী বোঝায়?
আমানত, আমানত এক গুরুত্বপূর্ণ বিষয়। আমানত হচ্ছে আপনার ভাইয়ের এমন একটা বিষয়, সেটা কথা হতে পারে, সেটা অর্থ সম্পদ হতে পারে, এটা একটা পরামর্শ হতে পারে, তার বিপদ আপদটাও হতে পারে।
যে কোনো বস্তু হতে
এমনকি একজন লোক যখন আরেকজন লোকের সাথে কথা বলে, তখন যদি সে এদিক ওদিক একটু তাকায়, তাহলে বুঝতে হবে তার এই কথাটা আমানত, কারণ সে কারো সামনে এটা বলতে চায় না, এটা আপনার কাছে আমানত। সুতরাং টাকা পয়সা যেমন আমানত, কথাবার্তা আমানত, অন্যান্য বিষয়ও আমানত। সেই আমানতগুলো রক্ষা করা ইমানের অন্যতম একটা দায়িত্ব, এটা ভঙ্গ করা নেফাকি, মুনাফিকের লক্ষণ।
মুনাফিকের লক্ষণ।
আল্লাহ তাআলা আমাদেরকে আমানত যথাযথভাবে রক্ষা করা এবং তার আমানত যিনি রেখেছেন সে মালিকের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন।
আমিন। জাযাকুমুল্লাহ খাইর।